আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেরা opener Tamim Iqbal Khan heart attack করে গুরুত্বপূর্ণভাবে হাসপাতালে ছিলেন। তিনি মরার দুয়ার থেকে ফিরে এসেছেন। তামিম ইকবালের বাঁচার কথা ছিল না, এমনভাবে হার্ট স্ট্রোক করেছিলেন। অবশেষে তার জ্ঞান ফিরেছেন, কথা বলছেন পরিবারের সাথে। আপাতত বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের সঙ্গে কথা বলে অপেক্ষায় তামিম ইকবাল। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী স্টেন্ট বসানোর পরের 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ, তাই এখনই তামিম ইকবালের শঙ্কা কাটেনি। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়া ক্রিকেটার তামিম ইকবালের অবস্থা এখনও জটিল। আজ বিকেএসপিতে মোহামেডানের হয়ে ঢাকা প্রিমিয়ার লিগে ম্যাচে খেলতে গিয়ে বুকে ব্যথা অনুভব করেন তিনি। এরপর তাকে পাশের কেপিজে স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হার্ট ব্লক ধরা পড়ার পর রিং পরানো হলেও জটিলতা এখনো কাটেনি বলে জানিয়েছেন হাসপাতালের চিকিৎসা বিষয়ক পরিচালক রাজীব হোসেন।